Thank you, Shiva, for giving a lovely day.
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ছেলের এই যে ছুটি শেষ হয়ে গেল, ওই ক্রিসমাস নিউ ইয়ারের যেই ছুটিটা ছিল ওটা শেষ। এখন এই আজ থেকে স্কুল শুরু, এই স্কুলে আজকে নিয়ে যাচ্ছি। এখন এতদিন ওরও স্কুল ছুটি থাকার জন্য আমারও মর্নিং ওয়াক হয়নি, তা আজকে স্কুলে দিয়ে অনেক দিন পর আমিও একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। এই মর্নিং ওয়াকটা এমন জিনিস না, যদি মানে ডেলি করতে থাকলে কি হয়, ওটা একটা হ্যাবিটের মতো হয়ে যায়। আর মাঝে যদি কিছুদিন গ্যাপ হয়ে যায় আর ইচ্ছে করে না। যেমন আজকে আমার এই জাস্ট এক রাউন্ড হয়েছে, তাতেই মনে হচ্ছে টায়ার্ড হয়ে গেছি। তো আজকে ওই জন্য আর বেশি হাঁটবো না, এই এক রাউন্ড করেই ঢুকে যাব।
এসে গেছি রান্নাঘরে, এই একটু নিজের ব্রেকফাস্ট নিয়েছি, ওটস স্মুদি, আর রান্নার জোগাড় করছি। আজকে তো সোমবার, আমাদের নিরামিষ, তো একটু কারি পকোড়া বানাবো। আর এই কুমড়ো, এখানে দেখুন এরকমভাবে আপনার কাটা কুমড়োও পাওয়া যায়, তো ওটাই নিয়েছি। এই একটু কুমড়ো আলু ভাজা করব আর কারি পকোড়া করব। এই আলু কুমড়ো ভাজাটা পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে খেতে।
কারি পকোড়ার ওই ব্যাটারটা বানাচ্ছি, এই দইয়ের সাথে বেসনটা একদম মানে ডিরেক্ট দিচ্ছি না, খুব ডেলা ডেলা হয়ে যায়, একটু ছাঁকনির মধ্যে ছেঁকে দিচ্ছি।
এখানে আমার কারির ব্যাটারটা বানানো হয়ে গেছে, আর এখানে এই যে পকোড়ার জন্য বানাচ্ছি। আর এইদিকে আমার ভাজা হয়ে গেছে। ওপর দিয়ে আমি ওই কাসুরি মেথি দিয়েছি, এর ওপরে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এটা পুরোটা দেখালাম না, তার কারণ এর আগে মেনু আমি দেখিয়েছি, মানে মেনু বলছি, রেসিপিটা আমি দেখিয়েছি কিভাবে বানিয়েছিলাম, আগের ব্লগে আছে, আমার দুটো ব্লগে। এইদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, তা আজকে ওই জন্য পুরোটা দেখালাম না। রান্না আমার কমপ্লিট, ভাতটা হলেই হয়ে যাবে। আমার এই যে রান্না করা হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, এবারে যাব ছেলেকে নিয়ে আসতে।
বাবা, কি দিয়ে লাঞ্চ করছো আজকে?
Curry pakora, pumpkin, cucumber.
কারি পাকোড়া ভালো বানিয়েছে?
হ্যাঁ, এত সুন্দর। এটা আমি ফার্স্ট টাইম খেলাম।
না, ফার্স্ট টাইম নয় তো, এর আগেও তুমি খেয়েছো।
ও, সে তো কোন হুম।
ভুলে গেছো না? হ্যাঁ, অনেকদিন আগে বানিয়েছিলাম। ভালো হয়েছে তো?
হুম, দারুণ।
হ্যাঁ, thank you, খেয়ে নাও।
Welcome.
Today you shall go on a wonderful adventure. You will see the many, many sides of the
ছেলের লাঞ্চ হয়ে গেছে, এখন আমি নিয়ে বসেছি, আর ওইদিকে টিভিতে চলছে বেবিস ডে আউট। মা ছেলে এখন প্রায় দুপুরে জানেন তো বেশ মুভিজ দেখছি। আসলে ওই যেইগুলো মানে আমরা দেখে বড় হয়েছি তো, মানে সেইগুলো আমি না ওকেও দেখাতে বেশ আমার ভাল লাগে যে ও একটু দেখুক। এবার কিছু নতুন মুভি দেখি, কিছু এই যে এই বেবিস ডে আউট, মানে এটা তো একটা খুবই আইকনিক, মানে সবাইয়ের একটা পছন্দের মুভি। তো এর আগের দিন যেমন হ্যারি পটার দেখছিলাম, তো এই নতুন পুরনো মিশিয়ে দুপুরবেলাটা আমাদের এখন মুভি টাইম চলে। আর এই দুপুরটা ছাড়া তো সেরকম টাইমও হয় না, ওই জন্য এই টাইমটাই আমরা মুভি টাইম বানিয়ে নিয়েছি। যাই হোক, আমরা এখন মুভি দেখছি আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।